শুক্রবার মানে ফ্যামিলির সাথে একটু ভাজা পোড়া পুরি। পুরি হলে তো বিকালবেলা কোনো কথাই নেই, পুরি এমন কেউ খায় না এমন কোনো কথা নেই, বাসায় হোক বাইরে হোক। তো বাসায় যদি মজা করে পুরি বানানো যায় তাহলে বাইরের পুরি কেন খাবো, এমন অল্প কিছু উপকরণ দিয়ে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে বেলপুরি রেসিপি নিয়ে আসছি। বেলপুরি এই জন্য বলছি, সাধারণত পুরিগুলো খুবই ছোটো হয়, এমন কিমা পুরিগুলো একটু বড় হয়। আমি আজকে কিমা পুরি রেসিপি করব। তো এখানে সাধারণত আমরা পরোটা বানাই যেরকম আটা, সেইভাবে আমি আটাটা নিয়ে নিচ্ছি। এটা আপনি ময়দা দিয়েও করতে পারেন, আটা দিয়েও করতে পারেন। তো আমি আটা দিয়ে করতেছি। তো আস্তে আস্তে পানিটা অবশ্যই দিবেন, একসাথে দিলে তাহলে বোঝা যাবে না। তো আমার সুন্দর একটা ড্র হয়ে গেল আমি বেলপুরি বানানোর জন্য। আর এখানে আমি মসুর ডাল সিদ্ধ করে নিয়েছি, হাত দিয়ে দেখিয়ে দিলাম একদম মিহিন। সাথে আমি কিছু কাঁচামরিচ সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। কাঁচামরিচগুলো আমি হাত দিয়ে এখন ভেঙে নিয়েছি। তো এখন এটা রান্না করে ফেলবো, সেটা পুরোটা দেখেন। আমি জাস্ট এটা হলুদ দিয়ে সিদ্ধ করছি, আর কিছুই দিইনি। এখানে ফার্স্টে আমি কিছুটা জিরার ফোড়ন দিয়ে দিয়েছি। জিরাটা দাঁতের ভিতরে পড়লে পুরি খেতে খুবই কিন্তু মজা লাগে। তা আমরা সাধারণত এইভাবে জিরার ফোড়নটা সবসময় দেওয়ার চেষ্টা করি। তা আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচটা হালকা একটু সেতলিয়ে নিচ্ছি, পুরো ভাজা ভাজা না। তো এখানে আমি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া এড করেছি, আর কিছুই দিইনি। আর সেই ডালটা দিয়ে দিলাম, কারণ ডালের ভিতরে আমার আস্তে রসুন ছিল আর কাঁচামরিচ ছিল, তো এই জন্য কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু অন্যরকম ভালো লাগে। এই জন্য আমি ডালের সাথে সিদ্ধ করে নিয়েছিলাম। আর দুই তিনটা রসুনের কোয়া দিয়েছি, এই জন্য আর এগুলো কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো আমি এখানে কিছুটা এখন শুধু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। অবশ্যই গরম মশলার গুঁড়াটা দিবেন, তাহলে দেখবেন পুরি বানানোর পরে অন্যরকম একটা স্মেল আসবে। তো এখন এটা আমি ভালো করে লেড়ে নিব, একদম পুরোপুরি করে একটু ভাজা ভাজা করে। তো এটা আস্তে আস্তে আমার কমপ্লিট হয়ে যাচ্ছে, এভাবে করার চেষ্টা করবেন। আর কাঁচামরিচের কারণে আমরা খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। আপনারাও কাঁচামরিচ দিয়েই দেওয়ার চেষ্টা করবেন। কাঁচামরিচ খাওয়া ভালো, কারণ কাঁচামরিচ হচ্ছে ভিটামিন সি, শুকনো মরিচ না খাওয়াটাই বেটার। তো এখন আমি যেহেতু একটু বলছি কিমা পুরি করবো, সেই জন্য একটু বড় বড় গোল্লাকারের গোল্লাগুলো সব করে ফেললাম। আমি যে কটা বানাবো সেই কটা গোল্লা করে ফেললাম, বাকিটা দিয়েও আমি করে ফেলবো। তো আমার দেখানোর সাথে আপনাদের কাছ থেকে দেখাচ্ছি যেন বুঝতে পারেন। এভাবে ভালো করে ঘুরিয়ে তারপরে ফোল্ড করে দিবেন, তাহলে পুরিটা বানানোর সময় আর কোনো কিছু সমস্যা হবে না, ভিতর থেকে বের হয়ে যাবে না। ভালো করে ঘুরিয়ে তারপরে এভাবে বেলে নেবেন। তো অবশ্যই ব্যাপারটা এভাবে করারই চেষ্টা করবেন। আমি কাছ থেকে একটু দেখিয়ে দিই। তো অবশ্যই ফোল্ড করে ভিতরটা ঢুকিয়ে দিবেন, তাহলে ভাজার সময় বের হয়ে যাবে। তা আমার পুরি বানানোটা কমপ্লিট হয়ে গেছে। আমি আস্তে আস্তে সবগুলো এভাবে ভেজে নেব। পুরির কালারটা অবশ্যই যেন এরকম একটু লালচে টাইপের হয়, কিংবা পুরিগুলো কিন্তু এরকমই হয়। অবশ্যই ডুবা তেলেও ভাজার চেষ্টা করবেন। এরকম মনে হয় যে তেল বেশি লাগে না, ডুবা তেলে ভাজলে কিন্তু তেল আরও কম লাগে। তো আজকে আমার এই পুরি বানানোর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আর কেউ যদি আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই লাইক ফলো দিয়ে শেয়ার করে দিবেন।
আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তা আমি সামনে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সামনে নতুন কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। তো আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্ত। আর আমি এভাবে সবগুলো পুরি ভেজে নেব, আপনারা এভাবে বানিয়ে খেলে আমার খুবই ভালো লাগবে। তো আজকে আল্লাহ হাফেজ।